নমস্কার বন্ধুরা, Village cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা ছোট্ট মিনি ভ্লগ করে দেখাচ্ছি। তো রাস পূর্ণিমার দিন আমরা আশ্রমে গিয়েছিলাম। তো এখান থেকে আমাদের বাড়ি থেকে পাঁচ সাত মিনিট লাগে অটোতে, অটো, টোটো বা সব রকমেরই মানে গাড়ি এখানে যাওয়া আসা করে।
বেল হয়েছে দেখো কত, পেঁপে দেখো।
তো বাড়ি থেকে পাঁচ সাত মিনিট লাগে, বেশিক্ষণ না।
এগুলো কারা খায়? আশ্রমের সাধুরা নাকি?
তো আশ্রমে গিয়েছিলাম।
কি সুন্দর।
এটা জায়গাটার নাম হচ্ছে ফতেপুর আশ্রম। এখানে অনেক দূর থেকে লোক ঘুরতে আসে আশ্রমে।
হ্যাঁ, বহু কিছু
আর আশ্রম
এগুলো চিংড়ি
রয়েছে।
মানে তো ঠাকুরের মানে দেবতার
বেরিয়েছে,
আসল এটা ভেঙে গেছে উপরে ডগটা,
স্থান, মানে তো শরীর মন একদম মানে
বৃক্ষ টাইপের হয়ে
শাখা পোশাখাতে হয়েছে।
শান্ত হয়ে যায়, একদম স্নিগ্ধ বাতাস, পরিবেশটা একদম অন্য রকম।
যাত্রা আলাদা।
হ্যাঁ,
আর মানে মন খুবই ভালো হয়ে যায় এখানে এলে। তো প্রচুর গাছপালা রয়েছে এখানে, সব রকমের মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ, তারপরে রয়েছে বড় বাবা, তারপরে ভোলে বাবা,
এগুলো ড্রাগন।
এইটা লাগে।
হ্যাঁ, ড্রাগন কলা প্রচুর হয়, কাণ্ড।
তারপরে কালী ঠাকুরের মন্দির। এবং এখানে যে সাধুরা থাকেন, যারা দেখাশোনা করেন এখানে, ওনারাও এখানে থাকেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনাদের, নিজেরাই রান্না করে এখানে খান। তো যাই হোক, তোমরা দেখো
এই গাছটা দেখেন কি সুন্দর লাল ফুল হয়েছে, ছোট ছোট।
হ্যাঁ, অনেকটা আমাদের এটি
হ্যাঁ, একই টাইপের, কিন্তু এটা একটা হয়, একটাতে এরকম হয়ে যায়।
এক, এটা সে বেদানা গাছের মতন।
বেদানা না, সাই বাবলার মতো পাতাগুলো, সাই বাবলা যেরকম।
কত রকমের ফুলের গাছ রয়েছে। এমনকি এই শীতকালে প্রচুর ফুলের গাছ লাগানো হবে।
বেদানা গাছ, হ্যাঁ, তাই বললে এরকম বেদানা গাছ।
সব মানে মাটি ছোট মানে গর্ত করে তাতে ওষুধ দিয়ে জল দিয়ে রেখেছে, তারপরে গাছ
এখানে আশ্রমের জিনিসপত্র।
হ্যাঁ, কই রাধা কৃষ্ণ, এই তো রাধা কৃষ্ণ,
এখানে লাগানো হবে। শীতকালে যে যা মানে যেসব গাছ লাগানো হয় সেই সব গাছ লাগানো হবে।
এই তো রাধা কৃষ্ণের মন্দির। আজকে তো হওয়ার কথা।
তো আমরা বেশিক্ষণ ছিলাম না, এক এক ঘন্টার মতো ছিলাম।
হুম,
তো এখানে সন্ধ্যাবেলা ঠাকুরের সেবা আছে, মানে অনুষ্ঠান হবে, সেই রকমই সব আয়োজন করা রয়েছে দেখতে পাচ্ছি।
চলো মন্দিরে ঢুকবো।
আর মানে আমরা তো আর বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যের আগে বাড়ি চলে যাব। তো আমারও ঘরে ঠাকুরকে দীপদান দেখাতে হবে, তো সেই জন্য আমি বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আমাদের এই আশ্রমটা কেমন হয়েছে, কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে।
জয় মা কৃষ্ণ কৃষ্ণ।
আর বিশেষ করে এই নদীর ধারে, দামোদর নদীর ধারে আশ্রমটা রয়েছে, আরও সুন্দর মানে মনোরম দৃশ্য সবই এখানে দেখানো রয়েছে। অবশ্যই তোমরা এটা দেখবে আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমরা অবশ্যই এখানে ঘুরতে আসবে, শরীর মন একদম শান্ত হয়ে যাবে, মানে মন খারাপ থাকলেও এখানে এলে ভালো হয়ে যাবে। সে যে কোনো দেবতার স্থানে গেলেই কিন্তু মন ভালো হয়ে যায়। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার যে কোনো দিন যে কোনো সময় তোমাদের কাছে চলে আসতে পারি এরকম ছোট ছোট ব্লগ নিয়ে।
হুম, মানে এমনই সিস্টেম করা আছে।
এটা আমাদের ঝাউ গাছটার মতো।
হ্যাঁ, আমাদের যে গাছটা আছে সেই টগর ফুলের গাছের মতো এইরকম ফুল হবে বড় বড়।
হুম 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 বড় বড়।
এই পাতাগুলো কি সুন্দর দেখো।
হ্যাঁ ওই তো বলছি, এটা কি বাগান?
হ্যাঁ, পাতাগুলো দেখো কত সাজানো, হেবি সুন্দর।
হুম।
লেগে গেছিল।
একটা হাতকে কোনো একটা কোনোতে থাকো হাতটা। হ্যাঁ, আমার দিকে দেখ, আমার দিকে। হয়নি, ভালো করে দেখ আমার দিকে। হ্যাঁ, এই তো।
এটা সে হলদে যখন ফুল হয় সেরকম গাছ।
কই দেখাই যাচ্ছে না তো।
ওই ঠিক আছে, যা দেখা যায়।
তার নাম
ওই তাজপুর,
ও অর্চনাদের বাড়ি।
ওই ওই দিকেই শ্বশুর।
ওকে এইটা দিয়ে যায়।
একটা ইয়ে ছিল তো, কম পাড়া আছে তো, কোথায় গেল?
গোবিন্দ অমনি অঙ্গের ধুলা ঝেড়ে ললিতাকে ডাকছে, সহচরি সহচরি করি করি বহু।